সাধারণকালের পঞ্চবিংশ সপ্তাহ, শনিবার, প্রথম পাঠ, উপদেশকের বাণী গ্রন্থ, এগারো অধ্যায় পদ সংখ্যা নয় থেকে বারো অধ্যায় পদ সংখ্যা আট পর্যন্ত। যৌবনের মত্ততায় তোমার স্রষ্টার কথা ভুলে যেও না। হে যুবক, তোমার এই যৌবনকালে আনন্দ করো তুমি। এই তারুণ্যের দিনগুলিতে তোমার হৃদয় তোমাকে পুলকিত রাখুক। তোমার হৃদয় তোমাকে যে পথে নিয়ে যায়, তোমার চোখ যে পথে ছুটে যেতে চায়, সেই পথেই চলো তুমি। কিন্তু জেনে রাখো, সব কিছুর হিসেব নেবার জন্যে ঈশ্বর একদিন তোমাকে তার সামনে এনে দাঁড় করাবেন। তোমার হৃদয় থেকে মুছে ফেলো যত অবসাদ, তোমার দেহটাকে ব্যথা বেদনার স্পর্শ থেকে আড়াল করে রাখো। অবশ্য এই যৌবনকাল, কালো চুলের এই বয়সকাল, এ সবই তো অসার। তোমার এই তারুণ্যের দিনগুলিতে তোমার সৃষ্টিকর্তার কথা ভুলে যেও না তুমি, কেননা এরপরে আসবে সেই দুঃখের দিনগুলি। তোমার কাছে এগিয়ে আসবে সেই সব বছর যখন তুমি বলবে, এখন আর কিছুই ভালো লাগে না আমার। হ্যাঁ, তোমার সৃষ্টিকর্তার কথা ভুলে যেও না, কেননা এরপরে সূর্য, দিনের আলো, চাঁদ আর আকাশের তারা তোমার চোখে হয়ে উঠবে অন্ধকারময়। তখন ঝড় বৃষ্টি শেষ হলে আবার কালো মেঘ জমবে আকাশে। সেই সময় ঘরটির প্রহরী যারা, তারা কাঁপতে থাকবে থুরথুর করে। আজকের বলবান মানুষেরা কুঁজো হয়ে নুয়ে পড়বে সেদিন। তখন সংখ্যায় কম বলে মেয়েরা বন্ধ করবে জাঁতা ভাঙার কাজ। জানলা দিয়ে যারা বাইরে তাকায় তাদের দৃষ্টিশক্তি হয়ে আসবে ক্ষীণ। সদর দরজার পাল্লা দুটো বন্ধ হয়ে যাবে সেদিন। তখন অস্পষ্ট হয়ে আসবে জাঁতার ঘর ঘর, নিশ্চুপ হয়ে যাবে পাখির ডাক, স্তব্ধ হয়ে যাবে সমস্ত গানের সুর। তখন চড়াই পথে ওঠা হয়ে উঠবে ভয়ের কাজ, পথ চলাই হয়ে উঠবে আতঙ্কের ব্যাপার। বাদাম গাছটা ফুলে ফুলে সাদা হয়ে যাবে, ফড়িংয়ের শরীরটা হয়ে উঠবে পাথরের মতো। কোনো আচারও খাওয়ার ইচ্ছা আর জাগাবে না, কেননা মানুষ তখন তার নিত্য আবাসের দিকে এগিয়ে চলেছে, আর এরই মধ্যে পথে ঘুরছে বিলাপীর দল। এখন তোমার সৃষ্টিকর্তার কথা ভুলে যেও না তুমি, কেননা এরপরে কখন যে ছিঁড়ে যাবে এই রূপোর সুতোটি, ভেঙে যাবে সোনার তৈরি এই গোল পাত্রখানি।
ঝর্ণাতলায় কলসিটা সেদিন পড়ে গিয়ে হবে খান খান, কুয়োতলার কপিকল সেটাও যাবে ভেঙে। সেদিন ধুলোর দেহটা ফিরে যাবে মাটির বুকে, যেমন সে এসেছিল একদিন এই মাটি থেকে। আর প্রাণবায়ু ফিরে যাবে ঈশ্বরেরই কাছে, সেই প্রাণদাতা ঈশ্বরেরই কাছে। উপদেশক বলছেন, শোনো, নিতান্তই অসার, সবই অসার। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত ধুয়ো। প্রভু, তুমি আমাদের একান্ত আশ্রয়, চিরদিন চিরকাল। মানুষকে আবার ধুলাতেই ফিরিয়ে আনো তুমি। তুমি বলো, মানব সন্তানেরা, তোমরা আবার ধুলার বুকেই ফিরে যাও। তোমার দৃষ্টিতে হাজার বছর তা যেন মিলিয়ে যাওয়া গতকালেরই মতো, যেন রাত্রির একটি প্রহরেরই মতো। ধুয়ো প্রভু, তুমি আমাদের একান্ত আশ্রয়, চিরদিন চিরকাল। মানুষকে তুমি ভাসিয়ে নিয়ে যাও, তারা যেন স্বপ্নেরই মতো। প্রভাতে বিকশিত তৃণখণ্ডেরই মতো তারা প্রভাতে অঙ্কুরিত হয়, বিকশিত হয়, তারপর ম্লান হয়, শুকিয়ে যায় সন্ধ্যাবেলায়। ধুয়ো প্রভু, তুমি আমাদের একান্ত আশ্রয়, চিরদিন চিরকাল। আমাদের বুঝতে শেখাও ওগো, কদিনই বা জীবনের আয়ু। আমাদের অন্তরে যেন জেগে ওঠে পরম জ্ঞান। ফিরে এসো ওগো ভগবান, আর কতকাল তোমার সেবকদের দিকে মুখ তুলে চাও একবার। ধুয়ো প্রভু, তুমি আমাদের একান্ত আশ্রয়, চিরদিন চিরকাল। ভোর হতেই তোমার প্রেমে ভরিয়ে তোলো আমাদের প্রাণ। আমরা যেন সারা দিন সুখে থাকি, আনন্দেই থাকি। প্রভু ঈশ্বরের আনুকূল্য আমাদের ওপর যেন থাকে সারাক্ষণ। আমাদের সকল কাজ সার্থক করো ওগো, সার্থক করো। ধুয়ো প্রভু, তুমি আমাদের একান্ত আশ্রয়, চিরদিন চিরকাল। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। মুক্তিদাতা খ্রিস্ট মৃত্যুর শক্তিকে করেছেন নির্মূল। মঙ্গল বাণীর আলোয় তিনি উজ্জ্বল করেছেন অক্ষয় জীবন। জয় জয় প্রভুর জয়।
লূক রচিত মঙ্গল সমাচার নয় অধ্যায় পদ সংখ্যা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নিজের মৃত্যু সম্বন্ধে যিশুর দ্বিতীয় ভবিষ্যৎবাণী। যিশু যা কিছু করেছেন তাই দেখে সকলে যখন মুগ্ধ বিস্ময়ে অভিভূত, সেই সময় তিনি তাঁর শিষ্যদের বললেন, আমি এখন যা বলছি তোমরা কিন্তু তা মন দিয়েই শুনে রাখো। মানব পুত্রকে শীঘ্রই মানুষের হাতে তুলে দেওয়া হবে। শিষ্যেরা কিন্তু যিশুর এই উক্তির অর্থ বুঝতে পারলেন না। তাদের কাছে তা রহস্যে ঢাকাই থেকে গেল। ফলে তার আসল বক্তব্য তাঁরা ধরতেই পারলেন না। আর এই বিষয় নিয়ে যিশুকে কোনো প্রশ্ন করতেও তাদের সাহস হল না। প্রভু যিশুর মঙ্গল সমাচার।